সাহেবগঞ্জ থানা এলাকার এক যুবতীকে সামাজিক মাধ্যমে ধ*র্ষণের হু*মকি দেওয়ার অভিযোগ, অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের দাবিতে দিনহাটা থানায় বিক্ষোভ দেখালো মহিলা তৃণমূল কংগ্রেস। রবিবার দিনহাটা শহরের পাঁচমাথা মোড় এলাকা থেকে এক মিছিল করে মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দিনহাটা মহিলা থানায় গিয়ে বিক্ষোভ দেখা। অবিলম্বে এক যুবতীকে সামাজিক মাধ্যমে ধ*র্ষণের হু*মকি দেওয়ায় অভিযুক্ত সঞ্জয় দাসকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি তোলেন মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন সেখানে এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের দিনহাটা ওয়ান ব্লক সভাপতি ডালিয়া চক্রবর্তী, দিনহাটা শহর ব্লক তৃণমূল সভাপতি অপর্ণা দে নন্দী, দিনহাটা শহর ব্লক তৃণমূল যুব সভাপতি মৌমিতা ভট্টাচার্য সহ অন্যান্যরা। মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এদিন পুলিশ আধিকারিকদের সাথে দেখা করে তাদের গোটা বিষয়টি জানান। পুলিশ আধিকারিকদের সাথে দেখা করে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, অবিলম্বে যাতে ওই দোষীকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হয় সেই দাবি তোলেন তারা।
আমরা একটু আগে বললাম যে এসইউসিআই এর এক নেত্রীকে ফেসবুকে হু*মকি দেওয়া হয়েছে, সেটা আমরা টিভির মাধ্যমেও দেখেছি। তো আমাদের প্রতিবাদ একটাই যে একজন মেয়েকে কে হু*মকিটা দিল সেটা আমরাও জানতে চাই। সে টিভিতে অপপ্রচারের চেষ্টা চলছে যে তৃণমূল কংগ্রেসের এক নেতা নাকি তাকে হু*মকি দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সঞ্জয় দাস নামে বলে কেউ আছে আমরা জানি না। তো আমরা ম্যাডামের কাছে অনুরোধ করলাম ইমার্জেন্সিভাবে যেন সেই সঞ্জয় দাসকে অ্যারেস্ট করা হয় এবং সেই মহিলার সাথে যেন ফোনে কথা বলে তাকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। দ্রুত দুজনকার কথা মিটিয়ে মিটিয়ে পুলিশ দোষীকে শাস্তির ব্যবস্থা করুক। নচেত দিনহাটা নিয়ে এই অপপ্রচার কিন্তু আমরা মানব না, আমরা কিন্তু পথে থাকব। আমরা দিনহাটার সকল মহিলার পাশে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে ছিলাম, আছি এবং থাকবো। সে এসইউসিআই এর নেত্রীও হতে পারে, বিজেপির নেত্রীও হতে পারে, তৃণমূল মহিলা নেত্রীরা কিন্তু সেই এসইউসিআই এর নেত্রী বা বিজেপির নেত্রী সবার পাশেই ছিল এবং থাকবে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.